এখানে হলুদ, লবণ আর হইছে একটু মরিচ ফাঁকি নিয়ে ই করে রাখছি। তো এখন আমার হলুদ মানে সব মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব এই সরপুঁটি মাছটা। ভাজা হয়েছে, এখন আমি দুটোটা উল্টে দিলাম। ভাজা হয়েছে। এখন ভাজা মাছ দুটো উঠাই ফেললাম। সুন্দর ঘ্রাণ আসতেছে, ফ্লেভার, মনে হচ্ছে ভাজা মাছটাই খেয়ে ফেলি। তো ভিউয়ার্স, এখন আমি যে পেস্টটা দেবো, এখানে হচ্ছে কাঁচা মরিচের একটা বাটা ব্লেন্ড করে আনছি, আর হইছে পেঁয়াজ বাটা একসাথে দিছি। দেখেন অনেক সুন্দর কালারটা না? আমার পেঁয়াজ আর কাঁচামরিচের এটা কষানো হয়েছে। এখন আমি টমেটো দিয়ে দিব, পানি দিয়ে দিলাম ঝোল। তো একটু আদা মানে অল্প পরিমাণ আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন। আর হচ্ছে এটা টমেটো বাটা, মানে টমেটো বেটে নিচ্ছি আমি। তো কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়েছে, তেল বের হয়ে গেছে, পুরো কালারটা অনেক সুন্দর আসছে। তো এখন আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মাছটা আমি মানে সরপুঁটি মাছটা দিয়ে দিব। এই তো মাছ দিয়ে দিলাম, অনেক গরম। এখন একটু ঝোল দিয়ে দিলাম, এখন একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমার তো মজার সরপুঁটি রান্না করা হয়ে গেছে, এখন আর তো সইতেছে না, একদম পুরো কমপ্লিট করা হয়েছে। এখন আমি খেয়ে নেব। তো একদম পুরা অনেক সুন্দরভাবে কষানো। তো দেখেন মজার খাবার কিন্তু রেডি। তো এখন আমি টেস্ট করে দেখব। হুম, অনেক ফ্লেভার বের। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমে একটু মানে যে গ্রেভিটা ছিল সেটা নিলাম, পেঁয়াজটা, বিসমিল্লাহ। এটা শুধু কাঁচামরিচেরই ফ্লেভার, আর কোনো ফ্লেভার পাওয়া যাইতেছে না। অনেক মজা হইতেছে, অনেক।